Hi, welcome to my channel. আজ সকালবেলায় একটা দাদু ফুল গাছ নিয়ে এগুলো বাড়ির সামনে বিক্রি করছিল, তার কাছ থেকে এই রক্তগাঁদা চারাটা আমি কিনেছি। চলো তোমাদেরকে দেখাই এই গাছটা কি করে আমি রিপোর্ট করলাম। মাটির সাথে খানিকটা গোবর সার ও খানিকটা ভার্মি কম্পোস্ট, সাথে এক চামচ মতো সাপ ভালো করে মিশিয়ে নিলাম। গাছটায় যেহেতু প্রচুর কলি আছে, তার জন্য এখানে কোনো রকম পটাশ সার ব্যবহার করলাম না। একটা একটা করে শীতের এত গাছ লাগিয়েছি, এখন আমার কাছে গাছ লাগানোর জায়গার অভাব হয়ে গিয়েছে, তাই এই কৌটোটাকেই বেছে নিলাম এই ছোট্ট সুন্দর গাছটাকে বসানোর জন্য। এবার কৌটোটার ভেতর গাছটাকে বসিয়ে ওপর থেকে আরও খানিকটা মাটি দিয়ে নিলাম। এবার এক লিটার মতো জলে এক গ্রাম হিউমিক অ্যাসিড গুলে গাছটার গোড়ায় দিলাম। এতে গাছ অনেক সতেজ থাকবে আর গাছের শেকড়ের গ্রোথ অনেক দ্রুত হবে। এবার দু তিন দিনের জন্য গাছটাকে একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। তোমাদের যদি আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো ভালো লেগে থাকে তো একটা লাইক করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।